হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে তোমাদেরকে আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। প্রথমে সবাইকে বলবো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আজকে শনিবার, এখন দুপুর প্রায় সাড়ে তিনটে বাজে। তো সবাই লাঞ্চ কমপ্লিট করে ছাদে এসে বসছি। তো বাবাই নিচে গেছে, কিছুক্ষণ পর পড়তে যাবে ও, তার জন্য রেডি হচ্ছে। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ তোমাদেরকে পরে জানাচ্ছি। আর এখন রেডি হয়ে এক জায়গায় যেতে হবে, তো আমি আর বিশ্বজিৎ যাব। তো যেতে যেতে কিসের জন্য ভিডিওটা করছি আর যেতে যেতে তোমাদেরকে সবটাই বলবো, তো ভিডিওটা দেখতে থাকো। এখন বিকেল চারটা বাজে, তো আমি আর বিশ্বজিৎ রেডি হয়ে টোটোয় উঠে পড়েছি আর আমরা যাচ্ছি চণ্ডীপুর মার্কেটে। আর আজকে ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, তো বোন হঠাৎ করে ফোন করেছে। তো দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করে ছাদে বসছিলাম, তো হঠাৎ করে ফোন করেছে যে আমি আজকে একটা গয়না কিনবো, তো তুই চলে আয়। তার জন্য আমি ভাবলাম যে আজকে ছোট করে একটা ব্লগ ভিডিও বানানো যাক, কারণ অনেক দিন তো ব্লগ ভিডিও দেওয়া হয়নি, তার জন্য ভিডিওটা করা। তো আমরা এমনিতেই আসতাম আজকে বাজারে, কারণ বিশ্বজিতের একটা ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধও কিনতাম আর এমনিতে একটু দরকার ছিল আসতাম। তো বোন ফোন করেছে, তার জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি, নাহলে আমরা একটু দেরি করেই আসতাম। বোনের গয়না কেনা কমপ্লিট হয়ে গেছে, আর দোকানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু বোন কি গয়না নিয়েছে সেটা তোমাদেরকে কিছুক্ষণ পর দেখাচ্ছি। আর এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, তো এখানে আমাদের একটু কাজ ছিল, তার জন্য এসেছি। তো কি কাজ ছিল সেটা হয়তো তোমাদের পরের ব্লগে জানাবো। তো এই রেস্টুরেন্টটা খুব সুন্দর বানিয়েছে দেখলাম। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা চলে গিয়েছিলাম মঠে, আর বোন এখানেই গয়নাটা বের করে দেখিয়েছে, তো সেটা তোমাদেরকে কিছুক্ষণ পর দেখাবো। আর গয়নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। বাবাইকে নিয়ে আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু বাবার ওই দিন পড়া ছিল, তার জন্য ওকে আর নিয়ে আসিনি। আর ওই দিন কিন্তু ম্যাম আসেনি, বাবার পড়া আর হয়নি, তো বাড়ি চলে এসছে। আর এই সব ভিডিওগুলো যখন আমি এডিট করছিলাম, তো ও দেখে কি বলছিলে বলো?
আমি যদি আগে থেকে জানতাম ম্যাম আসবে না, তাহলে আমি তোমাদের সঙ্গে যেতাম, খুব মজা হতো।
তো অন্য একদিন যাবে আবার, যখন আমরা আবার যাব তখন তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
আমাদের রেস্টুরেন্টে যা দরকার ছিল তো ওখানে কাজ মিটিয়ে এখন আমরা চলে এসেছি মঠে। তো মঠে এলে সত্যিই খুব মন প্রাণ জুড়িয়ে যায়। তো এখানে পরিবেশটা এত সুন্দর, নিস্তব্ধ, তো সত্যি খুব ভালো লাগে এখানে এসে একটু যদি সময় কাটাই। আর এখানে ফুল বাগানটা খুব সুন্দরভাবে করেছে। আর এখানে যে তোমাদেরকে দেখাচ্ছি, তো এখানে শুধু গোলাপের চাষ করেছে। তো একটা গাছে বিভিন্ন ধরনের গোলাপ হয়েছে, বিভিন্ন রঙের গোলাপ হয়েছে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে এইখানে যে গাছটা দেখতে পাচ্ছ, তো এই একটা গাছে অনেক রঙের গোলাপ হয়েছে। সত্যি খুব সুন্দরভাবে গাছগুলো করেছে, খুব যত্ন করে করেছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
সাদা মিনি খুব সুন্দর লাগছে। এই গাছটা বেশ অনেক কালারের ফুল।
বোন আজকে একটা চোকার নিয়েছে, তো চোকারটা কেমন হয়েছে, ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ও দু তিন দিন আগে একটা পার্লের চোকার নিয়ে গিয়েছিল, তো সেই চোকারটা খুব একটা পছন্দ হয়নি, তো তার জন্য ওটা চেঞ্জ করে তো এই চোকারটা নিয়েছে। আর এই চোকারটা কেমন হয়েছে ডিজাইনটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো খুব ভালো লেগেছে ডিজাইনটা, আর বোনের গলায়ও খুব সুন্দর মানিয়েছে। আর এখন যা সোনার দাম হয়েছে, চারিদিকে খুব খুব চুরি ছিনতাই হচ্ছে, তার জন্য বোনকে চারিদিকে লোক আছে নাকি দেখে তো ওকে বললাম যে এখন কেউ নেই, একটু বের কর ভিডিওটা করে নিই। তো এই জন্য ছোট করে একটু ভিডিওটা করে নিয়েছি। তো তোমরা অবশ্যই জানাবে ডিজাইনটা কেমন হয়েছে। তো আমরা মঠ থেকে বেরিয়ে এখন চলে এসেছি মশলা মুড়ি দোকানে। তো ওখান থেকে দুজন মশলা মুড়ি কিনলাম, আর বোন চা খাবে না বললো, তো আমি এক কাপ চা নিয়েছি, আর বোন একটা গরম চপ নিয়েছে। তো খাওয়া দাওয়া করে বোন টোটোতে উঠবে আর আমরাও বাড়ি চলে আসব। আমি চা খাচ্ছিলাম আর ভাই তখন ফোন করেছে, তো বোন এই জন্য ভাইয়ের সঙ্গে কথা বলছিল। তো আমাদের চা আর মশলা মুড়ি খাওয়া কমপ্লিট। তো এখন বোনকে এই যে টোটোতে তুলতে এসেছি, কারণ ও গয়নাটা নিয়ে একা বাড়ি যাবে আর পুচকুটাকেও ছেড়ে এসছে, তার জন্য বললাম যে তুই তাড়াতাড়ি চলে যা। তো ওকে টোটোতে তুলে দিয়ে আমাদের একটু কাজ ছিল, কাজ ছিল বলতে বিশ্বজিতের ওষুধটা এখনও কেনা হয়নি, তো ওষুধ কিনবো আর বাজারে একটু দরকার আছে, তো দরকার সেরে তারপর আমরা বাড়ি যাব। আজকে আমাদের এইদিকে ভীষণ ঠান্ডা পড়েছে, আর তোমাদের সবাইকে বলবো, তো যারা যারা ভিডিওটা দেখছো, তো কোথা থেকে দেখছো আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বোন যাওয়ার পর এখন আমরা চলে এসেছি ওষুধ দোকানে। তো এখান থেকে কি কি কিনি তো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো।
আমরা এই জাস্ট বাড়ি ফিরলাম। তো এখন বাজে সন্ধে সাতটা দশ। বাবাই তো পড়তে গেছে, এখনও আসেনি, তো সাড়ে আটটার দিকেও আসবে। আর বাইরে তো ভীষণ ঠান্ডা পড়েছে আজকে, তো এই কয়েকদিন বেশ ভালোই ঠান্ডা পড়ছে। তো বিশ্বজিৎ বাড়ি এসে ও একটু টিফিন করে ও বাইরে আবার ঘুরতে গেছে। তো ওকে যেতে না বলছিলাম, কারণ ভীষণ ঠান্ডা পড়েছে বাইরে। তো কথা শুনে নি, গেছে, তো কিছুক্ষণের মধ্যে আবার চলে আসবে। আর এখন আমি এই যে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু সেজে ভাবছি রিলস বানাবো। তো অনেক দিন রিলস বানানো হয়নি, তো তার জন্য এখন একটু সেজে রিলস বানাবো। আর বাজার থেকে কি কি নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই।
আজকে বাজার থেকে এইগুলোই নিয়ে এসেছি। তো বিশ্বজিৎ যখন ওষুধ কিনছিল তো ওই দোকানটাতে হরলিক্সের অফার দিচ্ছিল, তাই আমি বললাম যে বাবার জন্য একটা হরলিক্স নিয়ে নাও। তাই বাবার জন্য একটা হরলিক্স নিয়ে এসেছি। আর বাবাই নেবু খেতে খুব ভালোবাসে, তার জন্য নেবু আর কলা নিয়ে এসেছি। আর এখানে বিস্কুট আছে, তো টোস্ট বিস্কুট নিয়েছি। আর এই স্টিকটা যে দেখতে পাচ্ছ এটা বাবার প্রজেক্টে লাগবে, তো এটা চিট। বাবাই এই জাস্ট বাড়ি এসে, তো এখন সাড়ে সাতটা বাজে, তো সাড়ে সাতটাও হয়নি এখনও, সাতটা পঁচিশ হয়েছে। আর বাবাই পড়া শেষ করে আসে সাড়ে আটটার সময়। তো আজকে ম্যাম পড়ায়নি, তার জন্য তাড়াতাড়ি চলে এসে। তো ম্যাম আগে থেকে কিছু জানায়নি যে আজকে পড়াবে না, তার জন্য ও পড়তে গিয়েছিল আর অনেকক্ষণ ওয়েট করছিল। তো ম্যাম আসেনি দেখে ও দাদু ওকে আবার নিয়ে চলে এসছে। বাবাই আসার সময় বাজার থেকে একটা জিনিস কিনে নিয়ে এসে, তো সেটা এখন ব্যাগ থেকে বের করে তোমাদেরকে দেখাবে। তো অনেক দিনের ইচ্ছে বাবাই মাথার একটা খোপা কিনবে, কারণ আমাদের সামনে একটা বিয়ে বাড়ি আছে। তো কার বিয়ে সেটা তোমাদের পরে কোনো ব্লগে বলবো। আর সামনে সরস্বতী পুজো আছে, তো নাচবে সরস্বতী পুজোতে, তার জন্য এই মাথার একটা খোপা কিনে নিয়ে এসেছে তো ওর দাদুর কাছ থেকে। তো মাথার খবর খোপাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ফ্রেশ হয়ে রিলস বানানোর জন্য সাজছিলাম, আর বাবাই এইদিকে প্রজেক্ট নিয়ে বসে গেছে। তো ওর স্কুলে এই প্রজেক্টটা ওকে বানাতে দিয়েছে, তার জন্য বসে বসে ও বানাচ্ছে। বাবা, এটা তুমি সবাইকে বলে দাও এই প্রজেক্টটা কোন সাবজেক্টের ওপর দিয়েছে।
এটা সায়েন্সের ওপর দিয়েছে, এটা দুটো করতে দিয়েছে, একটা হিউম্যান বডি আর একটা হচ্ছে সোলার এনার্জি। আমার সোলার এনার্জিটাই সহজ মনে হচ্ছে, হিউম্যান বডিটা অনেক কঠিন মনে হচ্ছে, এই জন্য আমি সোলার এনার্জিটাই বানাচ্ছি। তোমরা কমেন্ট করে জানিও আমার প্রজেক্টটা কেমন হয়েছে।
আমি রিলস বানানোর জন্য রেডি হয়ে গেছি। তো যেই ড্রেসটা পরে বাজারে গিয়েছিলাম সেই ড্রেসটা পরা আছে, শুধু হালকা একটু সেজে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে তো দেখালাম বাবাই ওর স্কুলে প্রজেক্ট দিয়েছে, তো সেই প্রজেক্টটা ও বানাচ্ছে বসে বসে। আর ক্যামেরাটা অন করতে পারবো না, তার জন্য এখন আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ রিলস বানিয়ে তারপরে রান্নাবান্না খাওয়া দাওয়া আছে, তো তার জন্য এখন ভিডিওটা শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাইকে টাটা।